ছশো উনতিরিশ বছরের ঐতিহ্যবাহী মাহেশের রথযাত্রা শুরু হতে চলেছে, তাই নিশ্ছিদ্র নিরাপত্তার বন্দোবস্তে প্রস্তুত প্রশাসন। পাঁচশো উনতিরিশ বছরের পুরনো শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা কড়া নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে অনুষ্ঠিত হতে চলেছে। আগামী সাতাশে জুন ঐতিহ্যবাহী এই রথযাত্রাকে ঘিরে ইতিমধ্যেই প্রস্তুতি তুঙ্গে। মাহেশের রথযাত্রা সমগ্র দেশের মধ্যে পুরীর পর দ্বিতীয় প্রাচীন রথযাত্রা হিসাবে পরিচিত। সেই গুরুত্ব মাথায় রেখে এবার কড়া নজরদারির ব্যবস্থাও নিয়েছে হুগলি জেলা প্রশাসন ও চন্দননগর পুলিশ কমিশনারেট। ব্যবহার করা হবে অতিরিক্ত পুলিশ বাহিনী, ড্রোন ক্যামেরা এবং সিসিটিভি। থাকবে ভিড় সামলাতে পুলিশি ব্যবস্থা। বুধবার মাহেশ চত্বর পরিদর্শনে যান হুগলি জেলা শাসক মুক্তার্য, চন্দননগরের police commissioner Amit P Javalgi, D S P Ishani Pal সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। উপস্থিত ছিলেন চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, শ্রীরামপুরের পৌরসভার পুরপ্রধান গিরিধারী সাহা সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। জেলা শাসক জানান, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে রথযাত্রা সম্পন্ন করাই আমাদের লক্ষ্য। নিরাপত্তার পাশাপাশি পর্যাপ্ত পরিকাঠামো ব্যবস্থাও রাখা হচ্ছে।
আমাদের সাথে সিপি স্যার রয়েছেন, তার সাথে রয়েছেন আমাদের এই মাহেশের মন্দিরের এই ট্রাস্টের লোক যারা রয়েছেন, এমএলএ সাহেব আছেন, শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে চেয়ারম্যান সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, পিডব্লিউডির লোকের রয়েছেন, ফায়ারের পক্ষ থেকে রয়েছেন। তো প্রশাসনের পক্ষ থেকে সব ধরনেরই অ্যারেঞ্জমেন্টটা থাকবে। এইখানে মেডিকেল টিমসগুলো থাকবে, যাতে কেউ যদি অসুস্থ হয়, যদি অসুস্থতা বোধ করে, যাতে ওদেরকে সহযোগিতা প্রদান করা যাবে। আমাদের যেটা আছে ফায়ার ব্রিগেডের যেটা আছে সেটা আপনাদেরকে বলে দিই, ওটা ওদের বাইকের একটা সেরকম একটা আলাদা করে বাহিনী আছে, সেটা থাকবে। ওই ধরনেরই আমাদের সিভিল ডিফেন্সের একটা ওই বাহিনী থাকে বাইকের, ওরা থাকবে। তার সাথে ওরা নৌকা যেটা ওয়াটার ওটা থাকবে, আদারওয়াইজ ওরা যেরকম যা ডিউটিটা করবে তার সাথে ডিউটি দেবে। এদের সাথে আমাদের বাকি যেটা পিডব্লিউডির যে রাস্তাগুলো কাজটা, ইলেকট্রিকের কাজটা, বাকি সব কাজের সাথে সকলেই যুক্ত থাকবেন। আর আপনাদের সকলেরই সহযোগিতা আমরা কামনা করি, আশা করি। আর সকলকেই আগাম এই জগন্নাথ রথযাত্রার সকলকেই শুভেচ্ছা।
পুলিশ কমিশনার আশ্বাস দেন, রথের আগেই সব প্রস্তুতি সম্পূর্ণ করে নেওয়া হবে। ইতিমধ্যেই রথযাত্রার রাস্তায় থাকা অস্থায়ী দোকানপাট বাধা হয়ে দাঁড়াতে পারে এমন গাছপালা সরানোর কাজ শুরু হয়ে গিয়েছে। এছাড়া গত বছর রথযাত্রায় বেশ কিছু মোবাইল চুরির ঘটনা ঘটেছিল, এবার সেই দিকেও বিশেষ নজর থাকবে বলে জানানো হয়েছে। প্রতি বছরের মতো এবছরও লক্ষাধিক ভক্তের সমাগম হবে বলেই আশা করছেন প্রশাসন।
কি এবারে ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখুন, মাহেশের রথ খুবই এর ইম্পর্টেন্স আছে, ঐতিহ্য আছে। প্রতি বছরের মতো আমরা এবছর সবাই এখানে এসেছি, যারা স্টেক হোল্ডার যাকে বলা হয় বা প্রশাসন থেকে যারা এটাকে ইন্সপেক্ট করে। যেমন আজকে ডিএম ম্যাডাম এখানে আছেন, চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি আছেন, এমএলএ সাহেব আছেন এবং পুলিশ কর্তারা আছেন, ইলেকট্রিসিটি এবং পিডব্লিউডি দপ্তর থেকে এখানে লোকজন এখানে উপস্থিত আছেন। আমরা দুটো জিনিস, দু তিনটা জিনিস দেখে দেখছি এখানে। মানুষ, মানুষের যে ভিড় হয় এখানে, ওদের কোনো অসুবিধা না হয়। কী ধরনের অসুবিধা হতে পারে? ইলেকট্রিক ফায়ার হতে পারে বা ভিড় বেশি হওয়ার জন্য অসুবিধা হতে পারে। তো আপনার ক্রাউড কন্ট্রোলের জন্য কী কী পদক্ষেপ নেওয়া দরকার, সে ইনফ্রাস্ট্রাকচার কী দরকার আছে। সেকেন্ড ব্যাপার হচ্ছে কি এরকম কোনো আগুন না ধরে যায় বা কিছু অসুবিধা কার না হয়, সে প্ল্যানিংটা কী দরকার আছে, এটা সব কিছু আমরা এখানে আলোচনা করলাম। সমস্ত দপ্তরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সেরকম আমরা নেক্সট রথ শুরু হওয়ার আগে এসব কিছু আমরা অ্যাকশন নেব, যেন সাতাশ তারিখের রথের আগে আমরা প্রস্তুত থাকবো এই রথটা ঠিক মতো চালানোর জন্য। তো এবার খুব ভালো ডিসকাশন হয়েছে এখানে, সেরকম এবার কোনো চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ হবে সেটা মনে হচ্ছে না, আমরা হ্যান্ডেল করতে পারব। আমি আপনাকে বলে দিই, গতবার যত স্ন্যাচিং হয়েছে সমস্ত মোবাইলগুলো ফিরে দেওয়া হয়েছে। মোবাইল চুরি করলে কোনো লাভ হবে না, কারণ সেগুলো ট্র্যাক হয়ে আমরা রিকভার করতে পারি। এছাড়া কিন্তু আমাদের একটা অ্যান্টি ক্রাইম টিম থাকে এখানে, সিভিল ক্লথে এবং পুলিশ ইউনিফর্মে লোকজন এখানে থাকে। যত গলিগুলো আছে এবং যত যেখানে মহিলারা বেশি ওখানে মহিলা পুলিশ দিয়ে সব কিছু, এবং প্রত্যেক জায়গাতে আমাদের সিসিটিভি কভারেজ থাকে। তো এটা সব কিছু ওয়াচফুল আইজে যে কেউ যদি কিছু করে তো সঙ্গে সঙ্গে আমরা ধরি। গতবার অনেকগুলো অ্যারেস্ট হয়েছে রথের দিন, এবারও তাই সেগুলো স্টেপ নেওয়া হবে, তাই হবে। দেখুন, পুলিশের সংখ্যা গতবার যা দেওয়া হয়েছে ওর থেকে বেশি হবে। গতবার যেহেতু ভিড় বেশি ছিল, গতবার যা চ্যালেঞ্জেসগুলো এবার আমরা ইনক্লুড করেছি সেটাকে কীভাবে ভালোভাবে ট্যাকল করা যায়, বাড়তি ফোর্স লাগবে, বাড়তি ফোর্সের ব্যবস্থা করা হবে। নিশ্চয়ই ড্রোন ক্যামেরা এবারও থাক, গতবারও ছিল, এবার ড্রোন ক্যামেরা থাকবে এবং গোটা সিসিটিভি থাকবে এবং সেন্ট্রালাইজ আপনার অ্যানাউন্সমেন্ট থাকবে। যদি কার কোনো অসুবিধা হলে আমরা ওখানে সঙ্গে সঙ্গে অ্যানাউন্স করতে পারি। যদি কেউ মেলায় কেউ বাচ্চা হারিয়ে যায় বা কিছু যায়, সেটা কিয়স্ক আমরা বিভিন্ন জায়গাতে পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ বসাচ্ছি, ওখানে এসে যদি রিপোর্ট করে তাহলে আমরা সঙ্গে সঙ্গে অ্যানাউন্সমেন্ট করে সে বাচ্চাকে খুঁজে বার করার ব্যবস্থা করা যাবে। তো এইগুলো আছে। ট্রাফিকের বিশেষ অ্যারেঞ্জমেন্ট থাকবে, যেহেতু মহেশ বা শ্রীরামপুর সংলগ্ন যে এলাকাগুলো আছে খুবই কনজেস্টেড আছে, একটা বিশেষ ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট এখানে করা হবে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.